জয় বাংলা। হুমায়ুন ভাই, ভান্ডারি আছি, ভান্ডারি আছি। আমরা সোনার বাংলা করার কারিগর, আমরা হুমায়ুন ভাইকে দেখতে পেয়েছি। আমাদের প্রধানমন্ত্রী আপা আর আছে সৈনিক, এই সেই সৈনিক আমরা হুমায়ুন ভাইকে পেলাম। হুমায়ুন ভাইয়ের বিষয়ে আপনারা আপনাদের যদি কোনো মন্তব্য থাকে এবং কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করবেন। আর আজকে সে বাংলাদেশ আওয়ামী লীগের যে পঁচাত্তর বছর পূর্তি প্লাটিনাম জয়ন্তী, সেই প্লাটিনাম জয়ন্তীতে আমরা এখানে আছি। এই যে সেই রোজ গার্ডেন, সে যে রোজ গার্ডেনে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যে আমাদেরকে স্বাধীনতা যে রূপকল্প এখানে তৈরি করেছিলেন সেটি আমরা দেখতে পেলাম। এখানে সেই সোনার বাংলা গড়ার যে কারিগর, যে সোনার মানুষ আমাদের যে হুমায়ুন ভাই, ওনাকে দেখতে পেলাম। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে ভালো কমেন্ট করবেন ভিডিওতে, তাহলে আপনাদের আর কমেন্টের সাথে মোবাইল নম্বরটি দিবেন যাতে আপনাদেরকে আমরা কিছু উপহার, রিচার্জ বা লোড পুরস্কার আকারে দিতে পারি। আর আমাদের সাথে থাকবেন, দেশপ্রেমী বাংলাদেশ চ্যানেলের সাথে থাকবেন। আর সবসময় খেয়াল রাখবেন যে করোনা মহামারীতে আপনাদেরকে কে সহযোগিতা করেছিল, কে ভালোবেসেছিল, কে লকডাউনে আপনাদেরকে রক্ষা করেছিল, আপনাদেরকে ভালোবেসে আদর করে, যার কারণে আপনারা করোনা মহামারীতে আপনারা রক্ষা পেয়েছিলেন। সেই পুলিশ বাহিনী এবং দেশপ্রেমিক সরকার, প্রশাসন, নৌকা, আসলে সকলে একে অপরের সহযোগিতা আমরা করোনা থেকে মুক্ত হয়েছি এবং রক্ষা পেয়েছি। আমরা সতর্ক হব, সাবধানে থাকবো, দেশ প্রেমে জেগে উঠবো, দেশ ও জাতির কল্যাণে কাজ করবো, ভালোবাসবো। আর দেশপ্রেমী বাংলাদেশ লাইভ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন দেশ ও জাতির কল্যাণের কথা এবং দেশপ্রেমের কথা, যারা দেশ ও জাতির কল্যাণে কাজ করে কথা বলে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের আমরা কথা বলবো। সেটি জানতে দেশপ্রেম বাংলাদেশ আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেশপ্রেম বাংলাদেশ লাইভ।